কাছে আছে তো মাত্র 200 টাকা, এই টাকা দিয়ে কি নিব? ওই তো তরমুজ দেখা যায়, তাহলে একটা তরমুজ নিয়ে যাই। ভাইয়া তরমুজের পিস কত কইরা?
তরমুজ নিবি? তরমুজ এখন আর পিস হিসাবে বিক্রি করি না, এখন তরমুজ কেজি হিসাবে বিক্রি করি।
কি ভাইয়া তরমুজ কেজিতে বিক্রি করেন?
হ্যাঁ, তরমুজ কেজিতে বিক্রি করি। এখন তোকে কয় কেজি দিব বল?
ভাইয়া তরমুজ কত করে কেজি?
তরমুজ 100 টাকা করে কেজি। এখন তোকে কয় কেজি দিব বল?
কি তরমুজ 100 টাকা করে কেজি?
হ্যাঁ, তরমুজ 100 টাকা করে কেজি। এখন বল তোকে কয় কেজি দিব?
ভাইয়া তরমুজের দাম এত বেশি কেন?
বোন রে, তোকে কি বলবো, আমরা তো এগুলো অন্য জায়গার থেকে বেশি দামে কিনে আনতে হয়, তাই তো আমাদেরও বেশি দামে বিক্রি করতে হয়।
ভাইয়া আমার কাছে আছে তো মাত্র 200 টাকা, তাহলে আমাকে 1 কেজি দাও।
কি, তুই 1 কেজি নিতে আইসস?
কি বলবো ভাইয়া, আমার কাছে আছে মাত্র 200 টাকা, আরো 100 টাকা দিয়ে আরেকটা জিনিস নিতে হবে।
হয় শোন, এখানে 1 কেজি দেওয়ার কোনো সিস্টেম নাই। এক পিস ওজন দিয়ে যা দাম আসবে তা দিয়ে তোকে পুরোটাই নিতে হবে।
আচ্ছা ভাইয়া এরকম এক পিসের দাম কত আসতে পারে?
শোন, প্রত্যেকটা তরমুজই 5 কেজির উপরে। এখন যদি তুই নিতে চাস তাহলে 500 টাকার উপরে পড়বে।
কি ভাইয়া 500 টাকার উপরে? আমার কাছে আছে তো মাত্র 200 টাকা। দেও না ভাইয়া আমার 1 কেজি তরমুজ, আমার না তরমুজ খেতে অনেক ইচ্ছা করতেছে।
তোর কাছে টাকা নেই, তোর আবার তরমুজ খাইতে ইচ্ছা করে, তো আমি কি করবো? আর শোন, নিলে তোকে পুরোটাই নিতে হবে, 1 কেজি 2 কেজি বিক্রি হবে না। তুই না নিলে এখান থেকে যা, আমার সময় নষ্ট করিস না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তরমুজ তো পাইলাম না, যাই একটা মুরগি নিয়ে যাই। ভাইয়া মুরগি কত কইরা?
মুরগি নিবি? কোনটা নিবি? সাদাটা নিবি না লালটা নিবি?
ভাইয়া লালটা কত আর সাদাটা কত?
সাদাটা হইতেছে 200 আর লাল মুরগি হইতেছে 330। এখন বল তোকে কোনটা দেবো?
কি ভাইয়া সাদাটা না কয়দিন আগে 150 টাকা ছিল, এখন আবার 200 টাকা?
কিছুদিন আগের কথা বাদ দে, এখন তোকে দেবো কিনা সেটা বল।
হ্যাঁ ভাইয়া আমাকে 1 কেজি মুরগি দাও।
কি 1 কেজি মুরগি? এই দেখ, আমার এখানে কোনো 1 কেজির মুরগি নেই। এইখানে যা মুরগি দেখতেছো সব 2 কেজির উপরে। নিতে হলে তোকে 2 কেজির উপরে নিতে হবে।
কি বলতেছেন ভাইয়া, আমার কাছে আছে তো মাত্র 200 টাকা, 1 কেজি ওজনের কোনো মুরগি নাই। কি বলবো ভাইয়া, অনেক দিন ধরে মুরগি দিয়ে ভাত খাই না, তাই আইছিলাম একটা মুরগি নেওয়ার জন্য।
না, 1 কেজির কোনো মুরগি নেই। যা মুরগি দেখতেছো না সব এখানে 2 কেজির উপরে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি যাই। আমাদের মতো এমন অনেক অসহায় মানুষ আছে, তারা ইচ্ছা করলেও সবকিছু কিনে খাইতে পারে না। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে।